সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে মর্নিং গ্লোরি। প্রথমেই বলে নেওয়া ভালো, মর্নিং গ্লোরির কিন্তু বেশ কিছু কালার রয়েছে। তো আমার কাছে কিন্তু আপাতত এই কালারটাই রয়েছে। এবার আমি কালেকশন করতে পারিনি, এটা পুরাতন সিড ছিল, সেই সিড থেকেই আমি এই চারাটা বসিয়েছিলাম। আর এখানে আমি একটা বড় টব নিয়েছি 15 ইঞ্চির মতো, দেখতেই পাচ্ছেন একটা। আর সেখানে দুটো টবে কিন্তু এই গাছগুলো বসেছিলাম প্রায় এক মাস আগে। এক মাসের মধ্যেই কিন্তু প্রচুর ফুল দিচ্ছে, কারণ এই গাছের বৃদ্ধির হারটা অত্যন্ত বেশি। আর এই গাছটিকে অ্যাকচুয়ালি মাচা তৈরি করতে পারলে কিন্তু এই গাছের পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কারণ আপনাকে আমি যদি দেখাই তা আপনিও নিজেও অবাক হয়ে যাবেন যে কিভাবে এই গাছগুলোতে ফুল হয়। তো এই গাছগুলো একটু মাচা পেলে মানে কতটা সুন্দর হবে দেখতে পাচ্ছেন, এই যে একদম পর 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 সেজে আছে। তো এই যে আমি যে ধরে আছি এইটাকে যদি আপনি সাপোর্ট দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারেন, তাহলে কিন্তু মানে প্রতিদিনই দু চারশো হিসাবে, শ হিসাবে একদম ফুল হবে। এখানে দেখুন আমার এখানে 30টার বেশি ফুল আজকে এইটুকু গাছে। তো গাছ এই হারে বড় হবে সেই হারে কিন্তু ফুল হয়ে যাবে, কারণ প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি মানে গুণে শেষ করা যাবে না। তো এই গাছগুলোতে তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, টবে যদি করেন তাহলে যেহেতু অল্প জায়গার মাটিটা একটা সীমিত মাটির মধ্যে হয়, তো এখানে কিন্তু একটু আপনাকে পরিচর্যা করতে হবে। কারণ হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা থেকে যখন খাবারটা সংগ্রহ করবে একটা গাছ, তখন কিন্তু খাবারের একটা অভাব দেখা দিবে। তো বাইরে থেকে আপনার সাপ্লিমেন্টারি ফুড দিতেই হবে, এটা এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু একটা জায়গাতে লতাগুলো একেবারে পেঁচে পেঁচে জায়গার অভাবে এক জায়গাতেই থাকছে, আর দেখুন মানে ফুলের কুড়ি দেখলে তো ব্রেন কাজ করবে না, মানে কয়েকশো মানে রয়ে আছে আর কি। তো যাই হোক, তো এই গাছগুলো যে ফুলটা যে হয়ে যায়, যে সিট পট তৈরি হয়, যেমন আপনাকে দেখাচ্ছি, যেমন এই ফুলটা হয়ে গেছে, এই যে সিট পটটা হয়েছে, এখান থেকে কিন্তু কাঁচি থেকে কেটে দিতে হবে। এই যে যেগুলো হয়ে গেছে আর কি, দেখতেই পাচ্ছেন এই যেগুলো, এটা কেটে নিলে কি হবে, ওর যে সবুজ অংশটা, এটা কিন্তু তলার দিকে যে সবুজ অংশ, সেই অংশটা কিন্তু খাবারটা আর গ্রহণ করবে না গাছ থেকে। তাহলে আপনি যে টবেরটাতে গাছটা বসেছেন, সেই টবের কিন্তু খাবারের অভাবটা পড়বে না। তো এই কাজটা যদি আপনি রোজ নাও করতে পারেন, কমপক্ষে সপ্তাহে যদি একবারও করেন, তাহলে কিন্তু অনেকটা গাছটা সুস্থভাবে বাঁচবে এবং গাছটা হেলদি হবে। তো আজকের এই গাছ সম্পর্কে তেমন কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো, যদি বেশি বড় কাঠামো দিতে পারেন আপনি বেশি ফুল পাবেন। কিন্তু আমরা যারা ছাদ বাগানি, আমরা মাচা তৈরি করতে পারি না, আমরা ছোট্ট একটা সীমাবদ্ধ জায়গার মধ্যে একে এর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করি। তো এখানে আমরা সেটাই করব।
এবার আসি আমি রাখবেন কোথায় গাছটা। গাছটা কিন্তু খুবই রোদ পছন্দ করে, একদম ছায়াতে রাখবেন না, রোদ খুবই পছন্দ করে। যত সুন্দর রোদ পাবে ও তত বেশি ফুল দেবে। গাছের বৈশিষ্ট্য হচ্ছে সকালে এটা আর্লি মর্নিংয়েই ফুলগুলো খুলে যায়, তবে তীব্র রোদ হলে কিন্তু দুপুরবেলা একটু মূর্ছে যায়। মানে এটা প্রতিদিনের ফুল, কিন্তু মেঘলা দিন আছে বলে আপনি কিন্তু সারাদিনই পেয়ে যাবেন ফুলটা, কিন্তু একদিনের ফুল সে যতই হোক না কেন। এই হচ্ছে ব্যাপার। পাতাগুলো কিন্তু একটু বিবর্ণ হয়ে যায়। বিবর্ণ হয় আপনার তিনটা কারণে হয় বিবর্ণ। এক নম্বর হচ্ছে আপনার যদি আপনার এখানে জলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু বিবর্ণ হবে। জলের পরিমাণ যদি কম হয় তাহলেও কিন্তু বিবর্ণ হবে। আর একটি কারণ হচ্ছে যেটা আমরা বাইরে থেকে বুঝতে পারবো না, সেটা হচ্ছে ক্লোরোফিলের অভাব। আর ক্লোরোফিলের অভাব হতে গেলেও কিন্তু গাছ পাতা বিবর্ণ হবে। আর গাছ বিবর্ণ হয়ে যাওয়া মানে ফুলের সংখ্যাটা ধীরে ধীরে কমে যাবে। তো এই বিবর্ণ যদি না হয় তার জন্য আমি একটা খাবার দেবো, আমি আপনাদের দেখাচ্ছি। এইটা করবো। তার প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে এই গাছটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আর এখানকার কোনো আগাছা নির্মোচন করিনি। প্রচুর আগাছা হয়েছে, আগাছা বা ফুলের গাছ যাই বলুন না কেন অনেক কিছুই তৈরি হয়েছে, যেটা এইখান থেকে খাবার সংগ্রহ করছে। যথাসম্ভব এখান থেকে আমি পরিষ্কার করার চেষ্টা করব, যেটুকু পারি আমি করে নেওয়ার চেষ্টা করব তাড়াহুড়ো করে। আচ্ছা, এইটা হয়ে গেল। এইবার যে খাবারটা দেব সেটা নিয়ে একটুখানি আলোচনা করা যাক। গাছ কিন্তু খুব ময়েস্ট পছন্দ করে, যাতে জল ধরে রাখে, এই জন্য আমি প্রথমেই দেবো কোকোপিট। দিয়েছি আমি এক মুঠো কম্পোস্ট। গোবর সার আমার কাছে আছে কিছু, তাই আমি কিছু গোবর সার দিয়েছি। কিন্তু এর থেকে বেশি প্রচুর মানে ফুল নেব বলে এখানে আরেকটা খাবার আমি এখানে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু সর্ষে খোল। আসলে আমরা এখন আর লিকুইড খাবার দেবো না, কারণ লিকুইড খাবার দিলে কি হয়, বৃষ্টি যদি হয়ে যায় হঠাৎ করে এই সিজনে, তাহলে কিন্তু খাবারটা ভেসে চলে যাবে জলের সঙ্গে। আমি এই জন্য ডাস্ট আকারে সর্ষে খোলটা দিব। আর এটা হচ্ছে 10-26-26। এই কাজটা আপনারা জানেন, গাছের শেকড় তৈরি করা থেকে, গাছের পাতা থেকে তৈরি করা থেকে, গাছের ফুল ফল মানে যা থাকে সব কিছু নিয়ে আসতে এর বিকল্প নেই। আর এই যে দেখছেন এটা হচ্ছে অ্যাপসাম সল্ট, যেটা গাছের পাতাকে সবুজ আবহ করে রাখবে, অর্থাৎ ক্লোরোফিল থাকবে, যেটা বাইরে থেকে খাবার কম পড়লেও কিন্তু গাছটা প্রাকৃতিকভাবে খাবার তৈরি করবে, প্রচুর ফুল দেবে। তাহলে এই খাবারগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে দিলাম, ভালো করে এটাকে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি এটাকে দিয়ে দেওয়ার চেষ্টা করব এভাবে। এটাকে আমি ধীরে ধীরে এভাবে চারদিকে আমি দিয়ে দেবো। এবার একটু নিড়ানি দিয়ে এটাকে এটা ভালো করে নিড়ানি দিয়ে আমি ধীরে ধীরে গাছটার গোড়াটাকে বাঁচিয়ে রেখে বাকি জায়গাগুলোর মাটিগুলোকে আলগা করে দিয়ে দেবো। কারণ খাবার দিলাম, খাবারটা মাটির সঙ্গে যত তাড়াতাড়ি মিশবে তত তাড়াতাড়ি গাছ কিন্তু অ্যাবজর্ব করতে পারবে। তাই সাবধানে মাটিটাকে আলগা করে দিলাম। এবার একেবারে শুকিয়ে আছে গাছ, আমরা জানি যে গাছ জল খুব পছন্দ করে, তো জলটা দেবো আমরা কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি, দেখে নেন কিচেন ওয়েস্ট, এর আগে যারা ভিডিও দেখেন তারা দেখেছেন, এখানে একদম পুরো জল দিয়ে দিলাম। এই হচ্ছে গাছের মোটামুটি পরিচর্যা। আর শেষ পরিচর্যাটা হচ্ছে এই যে শুকনো যে ফুলগুলো আছে এগুলোকে এই যে এভাবে কেটে দিতে হবে। আমি বলবো না যে এটা দৈনন্দিন করতে হবে, এটা সপ্তাহে যদি একবারও করেন শুকনো ফুলগুলো কেটে দেওয়ার ব্যবস্থা, তাহলে কিন্তু গাছে অনেক বেশি ফুল নতুনভাবে ধরার জায়গা পাবে এবং খাবারও সে নষ্ট করবে না, কারণ এর সবুজ অংশটা খাবার নষ্ট করবে। তো এইভাবে প্রতিদিন পারবেন না, কিন্তু সপ্তাহে একবার যতটুকু পারবেন, যদি টবের গাছ হয়। আর যদি মাটিতে বসে যদি মাচা করেন তাহলে কিন্তু এগুলো দরকার নেই। তো বন্ধুরা, আমি আর বেশি আজকে বেশি বকবক করবো না। যদি চেষ্টা করবেন, যদি এরকম আপনার গাছকে যদি আপনি কোনো একটা সাপোর্ট দেন তাহলে প্রচুর ফুল পাবেন। যত বেশি সুন্দর করে একে ছড়াতে পারবেন তত বেশি ভালো হবে। আজ এতটুকুই। রোগ পোকা, হ্যাঁ কথা না বললে হয় না, গাছ আছে রোগ পোকা হবেই। তো আমার কাছে কোনো পাতা এখন পর্যন্ত কোনো আক্রান্ত হয়নি, তো আমি নিম অয়েলটা দিচ্ছি, 15 দিনে একবার দেবেন, আর যদি আক্রান্ত হয় তো যে কোনো পেস্টিসাইড দেবেন। বাস এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ এতটুকুই, ভালো থাকুন, ধন্যবাদ।